হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে তোমাদের আরেকটা ব্লগে স্বাগত জানাই। আজকে হলো শনিবার, 21শে সেপ্টেম্বর। তা আজকে আর বাইরে বেরোইনি, তা মেয়ের হেয়ার টনিকটা শেষ হয়ে গেছে, তা ভাবলাম ওটা বানাবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব সেটাই। সেই জন্যই চলো তাহলে এবার আমরা টনিকটা কী কী দিয়ে বানাচ্ছি হেয়ার টনিকটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, যাতে তোমরাও বানিয়ে এটা মাথায় লাগাতে পারো। তাহলে চলো দেখা যাক ওটা কী দিয়ে বানাচ্ছি। এই দেখো, এখানে আমি কী কী নিয়েছি তোমাদের দেখিয়ে দিই। এখানে নিয়েছি আমি একটুখানি ফ্ল্যাক্স সিড। ফ্ল্যাক্স সিডটা অল্প নেবে, কারণ ফ্ল্যাক্স সিডটা একটু জেল হয়ে যায়। আর নিয়েছি কালো জিরে, মেথি আর কারি পাতা, পেঁয়াজ, একটু আদা। তোমরা এর সঙ্গে অনেক কিছুই মেশাতে পারো। এর সঙ্গে তোমরা জবা ফুল, জবা পাতা, বা কারো বাড়িতে যদি কেশরতে পাতা থাকে কেশরতে পাতা, এগুলো সবই হেয়ারের জন্যে অত্যন্ত উপকারী জিনিস, তোমরা সবাই জানো। তাই আমি এগুলো রেডি করে নিয়েছি দেখো। তাহলে চলো এবার গ্যাসে, এই দেখো আমি মাপ করে জলও নিয়ে রেখেছি। তাহলে চলো এবার গ্যাসটা জেলে ওটা বসিয়ে দিই। আমি গ্যাস জেলে দিয়েছি, জলটা বসিয়ে দিলাম। এবার জলটার মধ্যে একে একে সব দিতে থাকবো। প্রথমে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। এই টনিকটা মাখিয়ে মেয়েটার চুলটার অনেকটাই উপকার হয়েছে, সেই জন্যই শেষ হয়ে গেছিলো। আর এটা বানিয়ে তোমরা ফ্রিজে রেখে দিতে পারো, বেশ কিছুদিন ভালো থাকে, এমনি নর্মাল ফ্রিজে। চলো সবই একে একে দিয়ে দেবো কারি পাতাগুলো। কেউ চাইলে একটু অ্যালোভেরা দিতে পারো, যার যেরকম। এই যে বাকি এগুলো আমি সবই দিয়ে দিলাম। এবার এইটা অল্প আঁচে কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ ফোটাবো, যাতে যা যা আমি এর সঙ্গে দিয়েছি সব কিছু নির্যাসটা জলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এই যে গ্যাসটা এখন বাড়ানো আছে, যাতে ফুটে গেলে আমি এটা তারপর কমিয়ে অল্প আঁচে নানা করে আধ ঘন্টার মতো 30 মিনিট তো ফোটাবোই এটাকে। দেখো এত রোদ উঠেছে, এত গরম আজকের। এই যে সব কাঁচা ধোয়া করে মেলে দিয়েছি বাইরে, এখনও চারটি কাচতে দিয়েছি মেশিনে, ওগুলো কাঁচা হচ্ছে, ততক্ষণ এগুলো শুকিয়ে যাবে, তুলে নেবো। তাই ভাবলাম রান্নার আগে রান্না বসাবো, রান্নার আগে মেয়ের টনিকটা, হেয়ার টনিকটা বানিয়ে নিই, নিয়ে তারপর আবার রান্না বসাবো। এই দেখো এটা ফুটে গেছে, বললাম না গ্যাসটা আমি বাড়িয়ে রেখেছিলাম। চলো এবার আমি গ্যাসটা কমিয়ে দেব। অল্প আঁচে এটা 30 মিনিট ফোটাবো বললাম। ফুটিয়ে ঠান্ডা করে ছেঁকে এর সঙ্গে আবার একটা জিনিস মেশাবো, সেটাও তোমাদেরকে দেখাবো। মিশিয়ে তারপর ঠান্ডা করে মেয়েটার, আমি রেগুলার রাত্রে ইউজ করি এটা, তোমরা চাইলে স্নান করার 2-3 ঘন্টা আগেও ইউজ করতে পারো, কারণ এটা পানীয়, এটা কোনো চিপচিপ করে না বা কিছু হয় না। আর আমি তেলও বানিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটাও তোমরা আমার ভিডিও গিয়ে দেখতে পারো, তেলটা আমি কী কী দিয়ে বানিয়েছিলাম।
তাহলে চলো এটা আস্তে আস্তে ফুটুক, আবার হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। চলো ওটা হতে থাক, আমি এবার সবজি টবজিগুলো ফ্রিজ থেকে সব বের করি, করে আবার কাটাকুটি। চিংড়ি মাছ আছে আজকে, চিংড়ি মাছ হবে, সেই চিংড়ি মাছগুলো বাছবো, বেছে আবার রান্না। ওইটা হয়ে গেলে রেখে দেবো পাশে, ঠান্ডা হয়ে গেলে ছেঁকে নেবো। আর তোমরা প্লিজ আমার ভিডিওটা কীরকম লাগছে অতি অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আমি এরপরে আবার বাকিটা হোক, হলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো আধ ঘন্টার মতো হয়ে গেছে, অনেকটা কমেও গেছে জলটা, জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তোমরা গামলাটা দেখে বুঝতেই পারছো জলটা ছিল হলো এই অবধি, কমে গিয়ে অতটা কমে গেছে। এটাকে এবার অফ করে রেখে দেবো ঠান্ডার জন্যে। এই যে চলো অফ করে দিই, এটা একটু ঠান্ডা হোক, তারপর ছেঁকে নেব। চলো উঠোনে আমি রোদে দিয়েছি একটু মুসুরির ডাল আর কটা আমন্ড বাদাম। এই দেখো এটা রোদ খেয়ে গেছে, এটাকে গুঁড়ো করব। এটা আমাদের ড্রাই স্কিন, তা আমি এটা মুখে কিছু মাখতে চায় না, তাই এটা গুঁড়ো করে রাখবো। এর সঙ্গে একটু মধু মিশিয়ে স্নানের আগে একটু মুখে লাগিয়ে নেবে, নিয়ে ওটা মুখটা ধুয়ে ফেলবে, পরিষ্কারও হয়ে যাবে মুখটা আর স্কিনটাও ভালো থাকবে। এই যে কটা আমন্ড বাদাম আর মুসুর ডাল, এটাকে আমি গুঁড়িয়ে রেখে দেবো, মিক্সিতে গুঁড়িয়ে নেব। এই যে মিক্সির বোলটা নিয়ে নিয়েছি, বড়টাই নিলাম, ছোটোটার থেকে বড়টাই না ভালো গুঁড়ো হয়। এই যে নিয়ে নিয়েছি, তাহলে চলো তোমাদের গুঁড়ো করে দেখাচ্ছি। চলো দেখি কীরকম গুঁড়ো হয়েছে। এই দেখো ধারগুলো পুরো লেগে হয়ে গেছে, এই যে ভালো গুঁড়ো হয়ে গেছে। এটা কি একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবো। এই যে দেখো, এবার যখন এটা ইউজ করবো একটু দুধ দিয়ে ওর সঙ্গে একটু মধু মিশিয়ে, ড্রাই স্কিনের জন্য দারুণ উপকারী জিনিস এটা, তোমরাও ব্যবহার করতে পারো, খুব ভালো, পুরো স্কিন পরিষ্কার হয়ে যাবে, স্কিন ভালো থাকবে। আর মুসুরির ডাল খুব ভালো, আর বাদামও তো ভালোই জানোই। তাহলে চলো এটাও হয়ে গেল, ওদিকে হেয়ার টনিকটাও হয়ে গেছে। এই যে নামিয়ে রেখেছি আমি এখানে, এটা ঠান্ডা হবে, ঠান্ডা হলে এটাকে ছেঁকে নেব, এখনও গরম আছে, ততক্ষণ এগুলো আরও এর সঙ্গে ভিজছে, আরও ভালো হবে। তোমাদের এটা ছেঁকে রেডি করে তারপর দেখাচ্ছি। এই যে ঠান্ডা হয়ে গেছে টনিকটা, আমি সব বাটি ছাঁকনি সব নিয়ে বসে গেছি এখানে। এটা আমি ছেঁকে নেবো এর মধ্যে।
এই দেখো জলের কালারটা দেখেছো? এবার এর মধ্যে মেশাবো হলো আমি ক্যাস্টর অয়েল, 1 চামচ মতো ক্যাস্টর অয়েল মেশাবো। এই দেখো ক্যাস্টর অয়েলটা আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো। 1 চামচ ক্যাস্টর অয়েল এর সঙ্গে দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখছো ভালোভাবে মিশে গেছে এটা। এই যে একটা ছোট্ট স্প্রে বোতল আছে, এই স্প্রে বোতলটা আমি একটু ভরে নিচ্ছি। এই দেখো এটা ভরে নিয়েছি। আর এইটা একটা আলাদা কৌটোয় ভরে আমি ফ্রিজে রেখে দেবো। এই যে এবার যখন লাগাবো এটা ঝাঁকিয়ে মেয়ের মাথায় লাগাবো। এই দেখো। আর এই যে এই অবশিষ্ট যে পেঁয়াজ মেথি এগুলো যে রয়েছে, এগুলো তোমরা না ফেলে যদি এটাকে পেস্ট করে মাথায় মাখতে পারো সেটাও খুব ভালো। কিন্তু আজকে আর আমার হবে না, তাই এটা আমার আজকে নষ্টই হবে। মেয়েকে জাস্ট এটা লাগিয়ে দেবো, কারণ ঘন্টা দুয়েক বাকি আছে ওর স্নান করতে, তার আগে লাগিয়ে দেবো। এরপর থেকে রাত্রে লাগাবো, সারা রাত থাকবে ওটা, আরও ভালো কাজ হবে। তাহলে চলো মেয়েকে ডাকি, মেয়ে ওই ঘরে ডেকে ওর মাথায় লাগিয়ে দিয়ে আমি বাকি কাজগুলো করব। ভাবছি ওই যে গুঁড়োটা করেছি না মুসুর ডাল আর এটা, ওইটাও ভাবছি একটু নিজেও লাগিয়ে নেব মুখে। আমাদের সবারই ড্রাই স্কিন, ওটাই ভাবছি যে নিজেও একটু লাগিয়ে নেব। এই যে মেয়ে বসে গেছে, চলো ওর মাথায় একটু লাগিয়ে দিই এটা। এই যে লাগানোর আগে আমি এটা একটু ঝাঁকিয়ে নেব। আর এই যে একদম সেকশনটা ভাগ করে করে এই দেখো দিয়ে হাত দিয়ে দিয়ে এরকমভাবে একটু মালিশ করে দেবো। ম্যাসাজটা কিছুক্ষণ করলে এটা ভালো থাকে, একটা খুশকি ভালো হয়ে যায়, চুল পড়াটা কমে, চুলটা একটু সিল্কি হয়ে যায়। শেষ হয়ে গেছিলো, অনেকদিন করা হয়নি, তাই ভাবলাম করে দিই আবার। এটা লাগিয়ে আমি খুব উপকার পেয়েছি, তোমরাও লাগাও, আশা করি উপকার পাবে। আর সব জিনিসগুলোই হেয়ারের জন্য ভালো। তোমরা কটন দিয়েও লাগাতে পারো, তুলো ভিজিয়ে বাটির মধ্যে নিয়ে তুলো ভিজিয়ে মাথায় স্ক্যাল্পে দিয়ে কিছুক্ষণ একটু ম্যাসাজ করতে পারো।
দিয়ে এরম করে করে মিনিট 10 একটু ম্যাসাজ করবে, তাতে ভালো ফল পাবে। তাহলে চলো ওর মাথায় এটা লাগিয়ে আমি আবার ওইটা যেটা গুঁড়ো করেছি ওটা একটু মুখে মাখবো। এরমভাবে পুরো মাথায় লাগিয়ে দেবো। এই দেখো পুরো লাগিয়ে নিয়েছি, নিয়ে এরম করে একটু আমি ম্যাসাজ করে দেবো। বেশি চাপ না, হালকা হাতে আঙুলের ডগা দিয়ে স্ক্যাল্পে একটু ম্যাসাজ করে দেবো। এই যে ডগার দিকটা একটুখানি দিয়ে দিয়েছি। চুলটাকে গুটিয়ে দিই। এখন থাক, ঘন্টা দুয়েক এরকম থাকবে, তারপরে এমনি প্লেন জলে ধুয়ে ফেলবে। তোমরা শ্যাম্পুও করতে পারো, কিন্তু এটা তো কিছু নেই, এটা জলের মতনই, তাই প্লেন জলে ধুয়ে ফেলবে। তাহলে চলো আমিও একটু লাগিয়ে নেবো, নিয়ে ওই যেটা বানিয়েছি ওটা একটু মুখে মেখে নেবো। এই যে চলো এটা একটু মুখে মাখবো। এই যে আমি এই কৌটোটা তুলে নিয়েছি, আমি এখান থেকে নিয়ে নেবো একটু, যতটা আমার প্রয়োজন। এই যে এটা নিয়ে নিলাম। আর এতে নেব একটু কাঁচা দুধ। আমি দুধটা একটু তুলে রেখে গরম করেছি, কাঁচা দুধ নেব বলে। এই দেখো এটা একটু থাকলে ফুলে উঠবে, ডাল ডাল দেয়া আছে। আর এতে নেব এই যে মধু একটু। নিয়ে ভালো করে এই দেখো টেনে যাচ্ছে, দেখেছো ডালটা আছে না, একটু থাক, এটা একটু টেনে গেলে তারপর মুখে লাগাচ্ছি। চলো দেখি, এই দেখো একদম ঠিকঠাক হয়ে গেছে এটা। এবার মুখে লাগাবো। আর মুখে লাগানোর আগে অতি অবশ্যই মুখ পরিষ্কার করে নেবে, যেন ধুলো ময়লা না থাকে। আমি মুখটা এমনি জলে ধুয়ে নিয়েছি, কারণ বাইরে বেরোইনি তো রাস্তাঘাটে, সেই জন্য ধুয়ে নিয়েছি। তোমরা চাইলে একটু গোলাপ জল দিয়েও পরিষ্কার করে নিতে পারো। তাহলে চলো এটা আমি লাগিয়ে দিই। আমি মুখটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাহলে চলো এবার এরমভাবে আমি লাগিয়ে নেব।
এই যে লাগিয়ে আমি মিনিট 10 রাখবো। এটা একটু টেনে গেলে প্লেন জলে একটু হালকা হাতে ম্যাসাজ করে ধুয়ে নেবো, ধুয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো মোটামুটি শুকিয়ে গেছে। এবার তোমাদের ধুয়ে দেখাচ্ছি। হালকা হাতে একটু ম্যাসাজ করে নেবো, একটু জাস্ট এইরমভাবে আমি হালকা হাতে ম্যাসাজ করে নেবো, নিয়ে ধুয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমি ধুয়ে নিয়েছি, এবার হালকা হাতে মুছে নেবো। ব্যাস ক্লিন হয়ে গেল স্কিনটা। ঠিক আছে, আজকে এই অবধি আসলাম, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজকের মতো আসলাম, টাটা।